শনিবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমবাসা রেল স্টেশন থেকে পাঁচজন বাংলাদেশিকে আটক করে পুলিশ। পুলিশের কাছে খবর ছিল, বাংলাদেশ থেকে অবৈধভাবে পাঁচজন বাংলাদেশি আমবাসা রেল স্টেশনে এসেছে বহিরাজ্যে যাওয়ার জন্য। সে সময় আমবাসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গুরুপদ দেবনাথের নেতৃত্বে আমবাসা থানার পুলিশ আমবাসা রেল স্টেশনে অভিযান চালিয়ে শিশুসহ পাঁচজন বাংলাদেশিকে আটক করে। তার মধ্যে একজন মহিলা ও দুইজন শিশু রয়েছে। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানান, বাংলাদেশের বরিশাল থেকে পাঁচজন বাংলাদেশি ভারতে এসেছে অবৈধভাবে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমবাসা রেল স্টেশন থেকে তাদের আটক করা হয়। আমবাসা থানার পুলিশ তল্লাশি করে তাদের কাছ থেকে নগদ বাংলাদেশি অর্থ 4050 টাকা এবং দুটি মোবাইল সহ বাংলাদেশ ট্রান্সপোর্টে কাজ করার একটি আইডি কার্ড ও যে বাসে করে তারা আমবাসা এসে পৌঁছায় সে বাসের একটি টিকিট উদ্ধার করে। বাইট। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা বেঙ্গালুরুর উদ্দেশ্যে পাড়ি দিচ্ছিল। জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আদালতে প্রেরণ করা হবে। নির্বাচনী আচার বিধি থাকা সত্ত্বে এভাবে বাংলাদেশি নাগরিকদের আনাগোনায় প্রশাসনিক মহলেও গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে।
তিনজন অ্যাডাল্ট লোককে আমরা আমাদের হেফাজতে নিয়েছি এবং তাদের দুইটা কিডস আছে, বাচ্চা, টোটাল পাঁচজন এখন জিআরপি হেফাজতে আছে। তাদের কোনো এটা নাই যে আমাদের থানাতে তারা নিয়ে এসেছে আর কি।
তো তারা কোত্থেকে আইতে আসলো স্যার?
তারা বাংলাদেশি নাগরিক, তারা বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশের বরিশাল একটা জায়গা আছে, বরিশাল থেকে তারা এসেছে। এখন আমাদের প্রিলিমিনারি ইনভেস্টিগেশন চলছে। তারা যতটুকু আমরা জিজ্ঞেস করেছি, তারা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ছিল, তো এই কথা ছিল, আমরা রেল স্টেশনে তাদেরকে আটক করতে সক্ষম।
Syandan TV.